চলে এসেছি আমি রাখিস বুটিকে, আর রাখিস বুটিকে আমি এখন যাব ভেতরে, কিন্তু তার আগে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সবার প্রথমে, যাতে আপনাদের অসুবিধা না হয়। এটা হচ্ছে পাইকপাড়া বাস স্টপ, একেবারে টালা ব্রিজের সামনে। টালা ব্রিজের দিকে আসার যে কোনো বাসে আপনি উঠে বলতে পারেন পাইকপাড়া নামবো, তো আপনাকে এই বাস স্টপে নামিয়ে দেবে একেবারে গলির মুখটায়, এবং আপনি সোজা চলে আসবেন রাখিস বুটিকে। এবার চলুন ভিতরে যাই। রাখিদি এখন ভিতরেই রয়েছে, রাখিদির সঙ্গে একটু কথা বলে নিই যে সামনে তো আর পুজো আসছে, আর কয়েকটা দিন বাকি, রাখিদি কী করছে এবং রাখিদিতে কালেকশানও জেনে নেব, কারণ পুজোর আগে রথ। রাখিদি কেমন আছো?
এই আছি, চলে যাচ্ছে। তোমরা কেমন আছো?
ভালো আছি দিদি। আজকে কিন্তু চলে এসেছি, সামনে রথ, কয়েকটা কালেকশান দেখবো, খুব ভালো ভালো কালেকশান, আর অফারগুলো দর্শককে দেখাও।
হ্যাঁ
দর্শক কিন্তু একেবারে তাকিয়ে রয়েছে যে রাখি দি কি কি অফার নিয়ে আসছে। তাহলে চলো দেখে নি।
ঠিক আছে, অফার দেখাচ্ছি। তার আগে আমার মডেলের শাড়িটা পরিয়েছি, আজকেই প্রথম পরালাম। মডেলের লুকটা দেখো, এটা একটা রেশম চেকের ওপরে পার্ট বাই পার্ট কাটিং করে অ্যাপ্লিক করা হয়েছে, একদম নতুন কনসেপ্ট। আজকে সকালবেলা একে পরিয়েছি। কেমন লাগছে বলো?
খুবই সুন্দর লাগছে। আচ্ছা, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখানে এটার সাথে মডেলের সাথে ব্লাউজ দেওয়া রয়েছে,
এবং এর সাথে ব্লাউজ আছে।
এবং এই যে আপনি দেখতে পাচ্ছেন এই যে গলার হারটা, এটা কিন্তু এটা গিফট, এটা যিনি নেবেন তার জন্য।
এটা গিফট, এটা যিনি নেবেন তার জন্য।
আর এটা প্রাইসটা কি আছে একটু রাখি দি বলুন।
এটা প্রাইস আছে 3350, আর রথের জন্য 5% ডিসকাউন্ট।
বাহ, আচ্ছা, আরও কিন্তু আরও কালেকশন দেখবো। আরেকটা দেখতে পাচ্ছি আমার ডান দিকে এই শাড়িটা রয়েছে, একেবারে মাছের ডিজাইন। এই শাড়িটা সম্বন্ধে একটু বলো
এটা তোমার খেসের উপরে করেছি, হ্যান্ড অ্যাপ্লিক। এটা পুরো খেস, তার উপরে হ্যান্ড অ্যাপ্লিক, অ্যাপ্লিকের উপরে আবার হ্যান্ড কাঁথা।
রাখি দি, তোমার হাতে কিন্তু জাদু আছে, এটা মানতে হবে।
এটার অনেকেই পছন্দ করে গেছে, জানি না কার কপালে আছে, কিন্তু আমার শাড়ি একটা এক পিস। এটা যিনি পরবেন তিনিই পরবেন, এটা কিন্তু সেকেন্ড পিস হবে না, এখনই বলে দিচ্ছি। এটার সাথে ব্লাউজ পিস আছে।
এটার প্রাইসটা কি আছে?
এটা 1850।
1850। এর পরে কিন্তু সবার প্রথমে দুটো সুন্দর সুন্দর শাড়ি দেখে নিয়েছি, এবার আরও কয়েকটা শাড়ি দেখবো, তাহলে চলো দেখি। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে রথযাত্রা একটি। এই রথযাত্রা উপলক্ষে কিন্তু বাঙালি হোক কিংবা আরও ধর্মীয় মানুষজন, সবাই কিন্তু একসঙ্গে মেতে ওঠে। এবং শুধু মেতেই ওঠে না, জামা কাপড় কেনা এটা কিন্তু বাঙালির সাথে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে। এবং সেই জন্য রাখিস বুটিক আমাদের জন্য নিয়ে এসছে প্রচুর বাম্পার অফার। আজকে রাখিদি আমার সঙ্গেই বসে রয়েছে, আজকে সন্ধ্যেটা রাখিদির সঙ্গে আড্ডা মারবো। সবার প্রথমে রাখিদি কেমন আছো?
আছি, চলে যাচ্ছে।
তোমার শাড়িটা তো কিন্তু খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা একদম আমার বুটিকের, এটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর হ্যান্ড কাঁথা, হ্যান্ড কাঁথা।
আচ্ছা, এটা কি তোমার বুটিকেরই? আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন শুধুমাত্র তাঁতের শাড়ি হোক বা জামদানি, এসব কিন্তু নয়, বাইরেরও বিভিন্ন শাড়ি, এছাড়াও অনেক ট্রেন্ডি শাড়ি কিন্তু আজকে আমরা রাখিদির কাছ থেকে দেখে নেব। সবার প্রথমে রাখিদি, এই যে বুটিক, এই বুটিকের চিন্তাটা কবে থেকে?
বুটিকের চিন্তাটা কোনো দিন মানে প্রথম আসেনি। আমি প্রথমে প্রচুর সময় পেতাম, মেয়ে যখন ক্লাস 5-এ পড়তো, আমি রবীন্দ্রভারতী থেকে বুটিকের ওপরে প্রত্যেকটা সাবজেক্টের ওপর ডিপ্লোমা করেছিলাম। তারপর আস্তে আস্তে একটা স্কুল তৈরি করেছিলাম, সংগঠন বলে আমার স্কুলের নাম ছিল সংগঠন। তা 70 জন মেম্বার ছিলেন, 7 থেকে মানে 50 বছর পর্যন্ত বয়সে আমার কাছে স্টুডেন্ট ছিলেন। তা যাই হোক, তাদের আমি শিখিয়েছি, তাদের স্বনির্ভর করেছি, তারা আমার আস্তে আস্তে আমার শাড়িতে কাজ করেছে। এবার আস্তে আস্তে দেখলাম যে না, আমার কাজগুলো সবাই পছন্দ করছে, বলছে আরও করে দে, আরও চাই। তখন আস্তে আস্তে আমি অগ্রসর হলাম। এই দোকানটা নেওয়া হলো শ্বশুরবাড়ির তরফ থেকে। দোকানটা আমার শ্বশুরমশাই আমাকে গিফট করলেন দোকানটা। তারপরে কয়েকটা শাড়ি নিয়ে জাস্ট হ্যান্ডওয়ার্ক করে 2 ঘন্টা বসেছিলাম। প্রত্যেকটা শাড়ি আমার ওই রথের দিন 2009 সালে বিক্রি হয়ে যায়। তারপর থেকে আমি আরও পথ চলার ইন্থু পেলাম, মানে তোমাদের ভালোবাসাটা আমাকে আরও এগিয়ে দিয়ে গেল।
আচ্ছা, এত বছর, প্রায় কত বছর ধরে তোমার এই বুটিক চলছে?
9 সালে ওপেন করেছিলাম রথের দিন।
9 সাল, মানে হিসাব করতে গেলে 18 বছরের, মানে 10-12 বছরের ওপরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তা এত বছর ধরে যে বুটিকটা চালাচ্ছ, আর সবথেকে বড় কথা বর্তমানে প্রচুর পরিমাণে প্রতিযোগিতা, সব এই বিশেষ করে এই শাড়ি হোক বা সাজগোজ হোক, তো সেখানে দাঁড়িয়ে সবসময় ট্রেন্ডি, একটা ট্রেন্ডে থাকার যে মোটিভটা কি করে পাও?
প্রচুর কম্পিটিশান মার্কেট, একদম কম্পিটিশান মার্কেট। আসলে আমি প্রচুর মেলা করি, বছরে তোমার 20 থেকে 25টা মেলা করি, ট্রেড ফেয়ার করি। সেই জায়গা থেকে আমার একটা হিউজ কাস্টমার হয়ে গেছে, একটা প্রচণ্ড ভালোবাসার জায়গায় আমি পৌঁছে গেছি। মানে রাখি দিয়ে এটা করে দাও, এটা করে দিতে হবে, নালে শুনবো না। মানে এত ভালোবাসা পেয়েছি মানুষের কাছ থেকে, বসে থাকার আমি অবসর পাইনি। আর নিত্য নতুন আমি কাজ করি, নিত্য নতুন মাথায় আনি। আজকে এই প্রোডাক্টটা করলাম, কালকে নিশ্চয়ই এটা পুরনো হয়ে যাচ্ছে বা কপি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এখন কম্পিটিশান মার্কেট, নিত্য নতুন মাথায় প্রোডাক্ট চলেই আসে। মানে এইটা এমন একটা জিনিস, রন্ধন শিল্পের মতো, আজকে তুমি একটা রান্না করলে, কালকে ওটা দিয়ে আবার 3টে পদ করলে। ঠিক রন্ধন শিল্প যেমনি মা ঠাকুমারা করে থাকেন, এটাও ঠিক তাই। করতে করতে তোমার একটা হ্যাবিচুয়েট চলে আসবে।
আচ্ছা, তোমার বুটিকে মেনলি কি কি পাওয়া যায়?
আমার বুটিকে মেনলি হচ্ছে হ্যান্ড বাটিক, মোম বাটিক, যেটা সিল্কে, সিল্ক বার্কের শাড়িটাই পাওয়া যায়। যেটা মানে একটু মানে তোমার এই সিল্ক মার্ক বলতে যেটা আমরা হলমার্ক দিয়ে সোনা কিনি, সিল্ক কিনতে গেলে আমি অবশ্যই বলবো সিল্ক মার্ক দেখে কিনবে। বিষ্ণুপুর সোনামুখীর ওপরে হ্যান্ড মোমবাটিক আমি দেখাবো, আমি পরে।
আজকে কিন্তু একটা অন্যরকম জিনিস জানতে পারলাম, যেরকম আমরা সোনা কিনি সবসময় হলমার্ক দেখে, আজকে আমরা জানতে পারলাম সিল্কের যদি কোনো তো আপনারা শাড়ি কেনেন বা যাই কিনি, আপনারা সবসময় সিল্ক মার্ক দেখে কিনবেন।
হ্যাঁ, একদম একদম সিল্ক মার্ক ছাড়া শাড়ি কিনবে না।
আর এখানে কি কোনো ক্যারেটের ব্যাপার থাকে, যেরকম সোনায় ক্যারেটের ব্যাপার থাকে?
না না, ক্যারেটের ব্যাপার নেই। যারা সিল্ক পরতে ভালোবাসেন তারা অবশ্যই সিল্ক মার্কটা দেখে নেবেন। এটা এমন নয় যে ঠুনকো জিনিস, এটা সোনামুখী সিল্ক সবসময় অ্যাভেলেবেল নয়। আর বাটিক সোনামুখী ছাড়া তৈরি করাটা খুবই টাফ, বাটিকটা ফেটে যায়। মুর্শিদাবাদ সিল্কের ওপর বাটিক করলে বাটিকটা ক্র্যাক।
রাখি দি, তোমার সাথে কথা বলেই জানতে পারলাম যে তুমি মেয়েদেরও পোশাক রাখো, এমনকি ছেলেদেরও রাখো। ছেলেদের কী কী রাখো?
ছেলেদের পাঞ্জাবি, ছেলেদের কুর্তা, যেটা শর্ট কুর্তা, যেটা সব কাঁথা স্টিচের করা। এখন নতুন চিন্তা ভাবনা করছি ধুতির ওপরে কাজ, সেটা এই বছর পুজোর আগেই শুরু করে দেবো।
আচ্ছা, দেখছি অনেকে এখন কাস্টমাইজডভাবে বিভিন্ন রকম ধরুন পাঞ্জাবি বানাচ্ছে, কিন্তু ওটা বুটিকের হবে না, হাতে আঁকা, ওগুলো কি তুমি বানাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে আঁকাই হবে, ওটা পুরো ফেব্রিকেরই হবে, ওটা ফেব্রিকেরই হবে, মানে এত সুন্দর লাগবে।
বাহ!
তারপরে ব্যাগের ওপরে কাজ হচ্ছে নতুনত্ব, বিভিন্ন রকম ছোট বড় মাঝারি বিভিন্ন রকম ব্যাগের ওপর কাজ হচ্ছে। এখন এই এক বছর হলো আমার বুটিকে নতুন একটা, নতুন ঠিক নয়, এটা ডিজাইনার ব্লাউজ, চুড়িদার, পাঞ্জাবি সবই তৈরি হচ্ছে। একটা নতুন কাউন্টার খোলা হয়েছে। মানে এগুলো সবই তোমাদের আবদারের জন্য, আর কিছু না।
তো তোমরা শুনতেই পাচ্ছ, যারা হাতে তৈরি করা বা হোম মানে হাতে আঁকা জিনিসটাকে যারা খুব ভালোবাসো বা বুটিক জিনিসটাকে যারা খুব পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই রাখিদির এখানে কিন্তু শপে এসে কন্ট্যাক্ট করতে পারো বা রাখিদির সাথে যোগাযোগ করতে পারো। এছাড়াও রাখিদি, মেয়েরা সবসময় কিন্তু একটা সমস্যায় ভোগে, সেটা হচ্ছে মেয়েরা বিয়ে করে যখন, তখন মেয়েরা একটা ড্রেস কেনে, লেহেঙ্গা কেনে, সে লেহেঙ্গাটা বিয়ের পর আর পরা যায় না। সেটা কি তোমার কাছে কোনো রকম সলিউশন আছে?
হ্যাঁ অবশ্যই, লেহেঙ্গাটা এমন করে আবার অন্য কনসেপ্টে করে দেওয়া যাবে, সেটা লেহেঙ্গা মনে হবে না, সেটা তোমার মেখলা হয়ে যাবে, মেখলা হয়ে যাবে। লেহেঙ্গাটাকেই একটু উল্টো পাল্টে করে, মানে কনসেপ্টটাই চেঞ্জ করে সেটা আসামের যে ড্রেস মেখলা, সেটাই আমার ডিজাইন করে করে দেবো। কোনো কিছুই মানে ফেলে দেওয়ার মতো না, সব কিছুই ঠিকঠাক করে দেবো।
শুনলে তো?
মানে আসতে হবে, বলতে হবে যে আমার এটা করে দিতে হবে, জোর দিয়ে আমাকে আবদার করে বলতে হবে, তবেই কিন্তু আমি করে দেবো, নতুবা নয়।
আর যদি কেউ বলে শাড়িকে যদি লেহেঙ্গা তৈরি করতে চায়,
একদম আমার শাড়ি কেটে লেহেঙ্গা হচ্ছে তো, আমি দেখাবো তো আজকে।
হচ্ছে?
শাড়ি কেটে লেহেঙ্গা হচ্ছে, বাংলাদেশে ঢাকাইয়ের ওপরে কাজ করে লেহেঙ্গা করছি, মানে লেহেঙ্গা করছি প্লাস মেখলা করছি। মেখলা যেটা আসামের ড্রেস সেটা দুটো কুচি হয়, আমার মেখলাতে 8টা কুচি হবে, কেন দুটো শাড়ি দিয়ে হচ্ছে, দুটো শাড়ি দিয়ে হচ্ছে। এবং কনসেপ্টটাই পুরো পাল্টে দিয়েছি, পুরো কাঠিয়াবাড়ি কাজ দিয়ে গুজরাটি স্টিচ দিয়ে মেখলা হচ্ছে।
আপনারা কিন্তু আর অপেক্ষা করবেন না, তাড়াতাড়ি চলে আসবেন, কারণ রাখিদি প্রচুর পরিমাণে আপনার ইচ্ছা মতো একেবারে কাস্টমাইজডভাবে আপনার মন মতন ড্রেস তৈরি করে দেবে। এবং যারা বিয়েতে লেহেঙ্গা পরে নিয়েছেন, ভাবছেন আর লেহেঙ্গাটা পরতে পারছি না, কারণ তখন তো একবার পরে নিয়েছি, তাদের আর চিন্তা দুশ্চিন্তা দূর হলো, কারণ সেই লেহেঙ্গা আপনাকে আবারও মেখলা, অর্থাৎ আসামের পোশাক মেখলা, মেখলার মতন করে আপনার লেহেঙ্গা তৈরি করে দেবে। আচ্ছা, এটা ছেড়ে দিলাম, সামনে তো রথ আসছে, তুমি তো তখন তো মেলায় তোমাকে কি পাওয়া যাবে?
না, রথে আমি মেলা আগে করতাম, 2-3 বছর ধরে রথে মেলা যাচ্ছি না।
এখন
রথ সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত আমার দোকান সকাল 10টা থেকে রাত 10টা খোলা। যে আসবেন ফোন করে আসবেন। আর সোজা রথে তো সবারই নেমন্তন্ন, সবাই মানে নিজের মতো করে চলে আসবেন, এটা সবার মানে একটা আসার জায়গা। আর রথে একটা অফারও দিচ্ছি আমি।
রথে কি কি অফার আছে, এটা তো সব থেকে বেশি এক্সাইটিং ব্যাপার।
হ্যাঁ, রথে বিভিন্ন রকম প্রোডাকশানের ওপর আমার নতুনত্ব লুক এসছে, বিভিন্ন রকম কাজ হচ্ছে, আসছে, সামনে পুজোও এসে গেছে, সেই জন্য কটনের ওপর 5 to 10 আর সিল্কের ওপর 10 to 20% discount দিচ্ছি।
আর কিসের অপেক্ষা করছেন আর কি বলুন?
প্লাস একটা গিফট আছে, সেটা আকর্ষণীয় গিফট, সেটা এলেই বলবো, মানে আসতে হবে, এইটুকু বলবো যে সবাই আসুন আমার কাছে, সবাই আসুন, এলে অনেক কিছু পাবেন, এইটুকু বলতে পারি।
ট্রেন্ডি কিছু কি পাওয়া যাচ্ছে স্পেশাল আরও?
হ্যাঁ, ট্রেন্ডি আমি বাংলাদেশে কটনের ওপর কিছু কাজ করেছি, সেটা স্যাম্পেল হিসাবে 4-5 পিস আমার কাছে এসছে। ঢাকাইয়ের ওপরে কাজ করেছি, সেটাও এসছে। মানে পুজোর কনসেপ্টটা আস্তে আস্তে আসতে শুরু করেছে।
আচ্ছা, বেশ কিছু বছর মানে কিছু দিন ধরে দেখা যাচ্ছে পাকিস্তানি ওয়্যারিংগুলো, মানে যে পাকিস্তানি মেয়েরা যেই সালোয়ারগুলো ওয়্যার করে সেইগুলো কি রাখছো তুমি?
না, এখানে আমার বুটিকের কনসেপ্ট থাকে।
আচ্ছা
এখানে পাকিস্তানের বলো, আসামের ড্রেস বলো বা সাউথ ইন্ডিয়া, এগুলো তুমি অ্যাভেলেবেল দোকানে গেলে পেয়ে যাবে।
আচ্ছা, যদি কেউ বানাতে চায় তোমার কাছে ওরকম ড্রেস, তাহলে বানাও, করে দেবে।
যেটা তুমি পাবে না, হ্যাঁ বানিয়ে দেবো, করে দেবো, করে দেবো, করে দেবো। আমাকে ডিজাইন দিতে হবে, আমি করে দেবো। কিন্তু আমি যেটা করি সেটা সম্পূর্ণ আমার ডিজাইন, সেটা অন্য কারো কনসেপ্টটা না, সেটা সম্পূর্ণ আমার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আর তোমার শুনলাম যে পাশে একটা তোমার নিজস্ব একটা ট্রেলার আছে যেখানে তুমি যত্ন সহকারে সকলের জন্য ড্রেস তৈরি করো, সেটা সম্বন্ধে যদি একটু বলো।
হ্যাঁ, একদম একদম। সেটা এই এক বছর হলো সেটা ওপেন করেছি, সেটা টেলারিং সেকশান। সেখানে তোমার পাঞ্জাবি, কুর্তি, চুড়িদার, ব্লাউজ বিভিন্ন রকম, মানে বিভিন্ন ডিজাইনে নতুনত্ব কাটিংয়ে করা হয়। এবার যিনি করছেন তিনি খুব যত্ন সহকারে করছেন, মানে তিনি করে উঠে দিতে পারছেন না, দিন রাত এক করে করছেন। তার সাথেও আমি আলাপ করিয়ে দেবো, তিনি ভীষণই ভালো, মানে নিট অ্যান্ড ক্লিন কাজ করেন, মানে যে যেমন আবদার করে সে তার কোনো কিছুতে না নেই।
আচ্ছা, সেখানে যদি কেউ বলে যে আমি এই ভিডিওটা দেখে এসেছি, তার জন্য কি কোনো অফার আছে?
হ্যাঁ হ্যাঁ, অফার করে দেবো, অফার করে দেবো।
ঠিক আছে, কত পার্সেন্ট?
এটা ওটাও 5 to 10% offer আমার তরফ থেকে করে দেবো, আর আমার তরফ থেকে।
তাহলে কিন্তু আপনারা অবশ্যই জলদি চলে আসুন রাখিদির বুটিকে।
অবশ্যই ভিজিট করুন। আর সামনেই রথ, অনেক অনেক অফার আছে, আমিও থাকছি কিন্তু এই অফারে, আমি আসবো, এখানে কেনাকাটি করবো। আরেকটা কথা, কোথায় লোকেশানটা একটু বলে দাও।
হ্যাঁ, এটা হচ্ছে পাইকপাড়া টালা পার্কের পাশে, পাইকপাড়া মোহিত মঞ্চের পাশে। আর আমার ফোন নাম্বার তো আমি দিয়ে দিচ্ছি, 8910866061। এই নাম্বারে ফোন করে আসবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, যা যা মানে অভিযোগ আছে, অনুযোগ আছে, যা আছে এই নাম্বারে আমাকে।
অনলাইন সার্ভিস অ্যাভেলেবেল আছে?
একদম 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 সব কিছুই অ্যাভেলেবেল আছে, শুধু একটা ফোন করে আসতে হবে। আর রথের দিন কিন্তু অবশ্যই আপনারা আসবেন, আপনাদের সাগরে আমি আমন্ত্রণ করলাম। নমস্কার।